সুপ্রভাত সকলকে, আমার চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। কালকে নাইট ডিউটি করে অর্ণব আজ সকাল সকাল বাড়ি চলে এসেছিল আর এসেই মাম্মামকে ঘুম থেকে তুলেছে।
কি করছো তুমি?
সকালবেলা ঘুম ভেঙে মাম্মাম তো বাবাকে দেখে ভীষণ খুশি, তাই এখন ও ভিটামিন ডি থ্রি ওষুধটা অবধি ও বাবার হাতেই খাবে। এইদিকে আমি চলে এসেছিলাম মাম্মামের ব্রেকফাস্টটা বানাতে। আজকে মাম্মামকে সুজির সাথে দেবো একটু ড্রাই ফ্রুটস পাউডার আর দেবো খেজুর। খেজুরগুলোকে আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আর দা তারপরে দানাটা বার করে হাত থেকে চিপে চিপে এরকম নরম করে দিচ্ছিলাম। আর বেশ কিছুক্ষণ গরম জলে থাকার কারণে একদম নরম হয়েও গেছিলো। এবারে সুজিটার মধ্যে দিয়ে ভালো করে চামচের পেছনটা দিয়ে আর একটু স্ম্যাশ করে নেব। এবারে ড্রাই ফ্রুট পাউডারটা দিয়ে ভালো করে মিক্স করে মাম্মামকে খাইয়ে দেবো। মাম্মামকে খাওয়াতে গিয়ে আমায় যে কত উৎপাটাং গল্প বলতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আচ্ছা, চৈত্র মাস তো পড়েই গেছে, আর পড়ে গিয়ে বেশ কিছুদিন হয়েও গেল। চৈত্র সেলের কেনাকাটি তোমরা সবাই শুরু করেছো? দিল্লিতে তো আর ওরকম চৈত্র সেল হয় না, তাই সেভাবে কিছুই কেনাকাটি করতে পারছি না। কিন্তু তাই বলে মাম্মামের জন্য জামা কিনবো না তা কি হয়? অবশ্য ফার্স্ট ক্রাইতে তো আর চৈত্র সেল চলে না। যাই হোক, সামারের একটা অফার চলছিল, তাতে কিছু জামা কাপড় কিনেছিলাম। তবে এখানে জামাগুলো ওকে কিন্তু ওর দাদু আর দিদুন পয়লা বৈশাখ উপলক্ষে কিনে দিয়েছে। আর এখানে দেখছো মাম্মাম জামাগুলো পেয়ে কতটা খুশি। দাঁড়াও তোমাদেরকে মাম্মামের জামাগুলো খুলে দেখাই। এই এইরকম জামা দুটো নিয়েছিলাম, তবে এসছে আপাতত একটাই, আর একটা আসলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। গরমে পরার জন্য এই জামাটা আর প্যান্টটা কিন্তু ভীষণই কমফোর্টেবল। সাথে নিয়েছিলাম এই আর একটা, এইটা একটা রম্পার টাইপের ছিল। এটা কিন্তু মাম্মামের গায়ে সাইজে বেশ বড় হবে, কিন্তু আসলে এখন দেখছি খুব তাড়াতাড়ি ওর গায়ে জামাগুলো ছোট পড়ে যায়, তাই জন্য একটু বড় সাইজ দেখেই নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম আর একটা প্যান্ট আর টপের সেট। সত্যি কথা বলতে এর টপটা আমার এত পছন্দ হয়েছিল, আর মাও বলল টপটা দেখতে ভীষণ সুন্দর লাগছে, বেশ ওপরে দড়ি বাঁধা মতো, আর প্রিন্টটাও ভীষণ সুন্দর ফ্লোরাল প্রিন্টের ওপরে। আর গরমকালে এরকম ফ্লোরাল প্রিন্ট পরলে দেখতেও কিন্তু ভালো লাগে। আর পুরোপুরি সুতি মেটেরিয়ালের ওপরে আছে, তো মাম্মাম পরেও অনেকটা কমফোর্টেবল থাকবে। এই সবের মধ্যে অর্ণব আবার সকালের ব্রেকফাস্টের প্রিপারেশান শুরু করে দিয়েছে। আজকে একটু নুডলস বানাবো। তো আমি সবজি কাটলে অর্ণবের সেই সবজি কাটা পছন্দ হয় না বলে নুডলসের জন্য সবজিগুলো ওই কাটে। আর এমনিতেও ছুটির দিনগুলোতে অর্ণব বাড়ি থাকলে ব্রেকফাস্ট বানাতে ও আমাকে সাধারণত হেল্পই করে। তো সমস্ত সবজিগুলো কেটে নিয়েছে, আর আমিও এদিকে পেঁয়াজ, আলু, ক্যাপসিকাম সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নেব।
বিনসটা এনে বেশ কিছুদিন হয়ে গেছিলো, শুকিয়ে যাচ্ছিলো বলে সমস্ত বিনসটাই কেটে আজকে চাউমিনের মধ্যে দিয়ে দিয়েছি, যার জন্য সবজির মধ্যে বিনসটাই সব থেকে বেশি হয়ে গেছে। এবারে একটু নুন দিয়ে সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আর ওইদিকে আমি আগে থেকেই চাউমিনটাও সিদ্ধ করে রেখেছিলাম। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে পরে এর উপরে দিয়ে দেবো ম্যাগি ম্যাজিক মশলাটা। কি অদ্ভুত কি ব্যাপার জানেন, আগে যখন এই নুডলসটা বানাতাম এই নুডলসটার প্যাকেটটার মধ্যে মশলা আর সসের একটা প্যাকেটই থাকতো, কিন্তু ইদানিং দেখছি এইটা আর দিচ্ছে না, শুধুমাত্র নুডলসটাই থাকছে প্যাকেটে।
অর্ণব, মেয়েকে কিন্তু দেখো।
তাই জন্য অগত্যা কী আর করি, এই ম্যাগি ম্যাজিক মশলাটা দিয়ে নুডলসটা বানিয়ে নেবো। সাথে দিয়ে দেবো কিছু চিলি ফ্লেক্স আর একটু অরিগানো আমি ওপর থেকে ছড়িয়ে দেবো একটু টেস্টের জন্য। সমস্ত সসগুলো অ্যাড করে দিলাম, soya sauce, vinegar, tomato sauce, একটু চিলি সস, যাতে একটু ঝাল ঝাল খেতে হয়, দিয়ে ভালো করে মিক্স করে নেব। সবজিটার সাথে সসটা ভালো করে মিক্স হয়ে গেলে পরে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দেব। নুডলসটাকে খুব ভালোভাবে মশলার সাথে মেশাতে পারছিলাম না বলে অর্ণব আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। চাউমিনটা প্লেটে নিয়ে নিচ্ছি, আর ওই সেম কড়াইতে আর একটু তেল দিয়ে দুটো ডিম ভেজে নেব চাউমিনটার ওপরে ছড়ানোর জন্য। চাউমিনের সবজিগুলোর সাথে ডিমটা ভাজলে আমার না একদম খেতে ভালো লাগে না, আমার এইটাই সবচেয়ে ভালো লাগে, আলাদা করে ডিমটা ভেজে চাউমিনের ওপর ছড়িয়ে দিলাম। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছিলো। এবারে এদিকে মাম্মামকে স্নান করে দিয়েছিলাম, মাম্মামেরও তো ব্রেকফাস্ট হয়ে গেছিলো না, তাই ভাবলাম ওকে চানটা করিয়েই দিই, তারপরে আজকে দুপুরে রান্নাটা বসাবো। এই তা মাম্মাম মণিটা একদম রেডি হয়ে গেছে, স্নান টান করে সুন্দর করে স্নান করে মাম্মাম কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিল, আর আমিও সেই সুযোগে দুপুরের লাঞ্চটা বসিয়ে দিয়েছিলাম। আজকে আলু পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। এই কদিন এত বেশি চিকেন মাটন তারপরে বিভিন্ন রকমের ভাজাভুজি এত খাওয়া হয়েছে যে ওগুলো খেতে আর মনই চাইছে না, মনে হচ্ছে হালকা পাতলা কিছু খাই। তাই মাছগুলোকে ভেজে নেব, আর ওই তেলটার মধ্যে দিয়ে দেবো পটলগুলোকে ভাজতে। পটলগুলো আর আলুগুলো সবকটাকেই লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। পটলটা কিন্তু ভাজতে একটু সময় লাগে, তাই একটু বেশিক্ষণ ধরে পটলটাকে ভেজে নেব। ভাজা হলে পরে ওই তেলেই আলুগুলোকে ভেজে তুলে নেব। এরপরে জিরে ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু আদার পেস্ট। আদার কাঁচা গন্ধটা চলে গেলে পরে দিয়ে দেবো টমেটো আর একটু নুন। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমরা যেহেতু মাছ খাবো, মামামের জন্য আজকে মাছের ঝোল সাইডে বসিয়ে দিয়েছিলাম।
আর এরই মধ্যে দেখছি মাম্মামের জন্য অর্ডার করা বইগুলো এসে হাজির হয়ে গেছে। আজ তো মাম্মামের দিন, প্রথমে এলো জামা, তারপরে এলো ওর জন্য অর্ডার করা এই বইটা। এটা my first library বলে বইটা, এই বইটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে। এখানে দশটা হার্ডবোর্ডের বই আছে, আর বইগুলো যেহেতু খুব ছোট সাইজের, মাম্মামের জন্য বেশ হ্যান্ডি, ও হাতে নিয়ে এগুলোকে খেলতেও পারবে। আর সত্যি কথা বলতে ভেতরে যে ছবিগুলো আছে প্রত্যেকটা বইয়ের ছবিগুলো ভীষণই প্রমিনেন্ট। আর এখানে টোটাল দশখানা মতো বই আছে। এই যে এটা একটা বার্ডসের বই, এটার মধ্যে দেখুন ছবিগুলো ভীষণই প্রমিনেন্ট, আর বইটা ভীষণই হার্ড, মানে মামাম কোনো মতে বইটাকে ছিঁড়ে ফেলতে পারবে না, তার জন্যে আরও বেশি করে এই বইটা কেনা। আর বই আসার সাথে সাথে তো মাম্মাম সব বই পড়তে শুরু করে দিয়েছে, প্রত্যেকটা বই বার করেছে, খুশিতে একদম আত্মহারা হয়ে গেছে আনন্দে।
কি কি কত মন দিয়ে দেখছে দেখো বইগুলো।
আমি আবার চলে এসেছিলাম কিচেনে। মশলাটা কষে যাওয়ার পর আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম, আর সাথে দিয়ে দিয়েছিলাম পটলগুলোকে। এইদিকে মাম্মামের মাছের ঝোলটাও অলমোস্ট অল হয়ে এসেছে।
খাওনি বেদানা।
মাম্মামকেও আজকে alupotol diye macher jhol করে দিয়েছিলাম, কিন্তু ওরটায় এত মশলা দিইনি। এবারে এখানে দিয়ে দিলাম গরম জলটা, আর গরম জলটা ফুটে উঠলে পরে মাছগুলোকেও দিয়ে দেবো। এরপরে কিছুক্ষণ ফুটতে দিয়ে গ্যাসের নবটা বন্ধ করে দেবো।
এসি।
আর এইদিকে মাম্মামের খাবারও রেডি, মাম্মামের বাবাকেও খেতে দিয়ে দিয়েছি আর মাম্মামকেও খেতে দিয়ে দেবো।
ও সারা ঘরে খেলনা বিছিয়ে কি কাণ্ডটাই না তোমার মেয়ে করেছে গো।
আর মাম্মামকে আজকে ফিঙ্গার ফুড হিসেবে একটা পটলই দিয়েছিলাম, দেখি ও কীরকম রেসপন্স করে।
খেলা করছো তুমি? তুমি খেলা করছো? ওমা ওমা, কি জোরে জোরে মারছে গো, কি জোরে জোরে মারছে। যা না না যা যা। কি হচ্ছে এটা? এটা কিরম আওয়াজ করছে? প্যাপু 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 আওয়াজ করছে, বলছে প্যাপু, বলছে প্যাপু। হ্যাঁ শুয়ে পড়েছে। ওরে বাবারে, আবার কি করছে, আবার কি করছে? কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে? আয় আয় আয়, মায়ের কাছে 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 আয়, মার কাছে এসো, এসো মায়ের কাছে। মাম্মা, ও মামা কোথায় চলে গেল গো? কোথায় চলে যাচ্ছে বাচ্চাটা? হুম হুম হুম।
মাম্মা, মাম্মা টুকি, মাম্মা টুকি, মাম্মা টুকি, মাম্মা টুকি, টুকি মাম্মা।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
আমার বাচ্চাটা
মাকে আদর করে দিচ্ছ তুমি? কি মাকে আদর করে দিচ্ছ?
করো।
কলো কলো, টিপো টিপো, ওটাকে আদর করে দাও। ডুমতা দুমতা দুমতা দুম। আমার কি করছি গো বাবা? বিড়াল আসবে, বিড়াল। ও মা, কি রে বাবা, আজকে পার্কে যাবি?
বাবা।
এ বাবা, এ বাবা, বল না বাবা, পার্কে যাবে বাবা? পার্কে, পার্কে যাবে?
মাম মাম।
ও মামা, একটু উত্তরটা দাও। এই কি, মাকে পাত্তাই দিচ্ছে না। আ ছি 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 ছি, ওটা মুখে দেয় না।
এই মুখে দেয় না।
বার কর মুখ দিয়ে, বার কর, বার কর মুখ দিয়ে।
ওটা বার করো, বার করো এটা। হুম, মুখে দেবে না,
গুড গার্ল।
একদম মুখে দেবে না।
পার্কে যাবে বাবা? পার্কে? ও বাবা, ও বাবা, পার্কে যাবে তুমি?
মাম্মামের বাবা বাড়ি থাকলে আমি আর ওর বাবা দুজনেই চেষ্টা করি ওর সঙ্গে যতটা সম্ভব আমরা টাইম স্পেন্ড করতে পারি। আর তাই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ও যেহেতু আর ঘুমায়নি, ওর সাথে আমরা বিভিন্ন রকম খেলা খেলছিলাম। আর এখন এই বিকেলবেলাতে যথারীতি ও ওর কাজে লেগে পড়েছে, সমস্ত গোছানো জামাকাপড়গুলোকে এদিক ওদিক নামাচ্ছে। তবে আজ আপনারা যারা আমার ভিডিওটি আজকে একদম শেষ অবধি দেখলেন, আশা করব আপনাদের আমার ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে লাইক করে দেবেন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার প্রোফাইলটিকে ফলো করে দেবেন। আজ তবে আসি, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।